নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন অনিত ঘোষ। অনিতদাকে নিয়ে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, সবাই জানেন, বহুবার Spot On নিউজে পুঙ্খানুপুঙ্খ ম্যাচ বিশ্লেষণ করেছেন অনিতদা। অনিতদা, এবার একটু আসি East Bengal, তারা কিন্তু প্রথম তিন পয়েন্ট পেল, আত্মবিশ্বাস অনেকটাই তুঙ্গে রয়েছে, এরপরেই চেন্নাইন এফসি ম্যাচ। তবে আজকের যে আলোচনাটাই আমরা করব সেটা হচ্ছে কি, যে আমরা দেখেছিলাম গত মরশুমে মোহনবাগানের হয়ে এবছর ইস্ট বেঙ্গলের দুই জুটি আনোয়ার এবং হেক্টর, তারা খুব সুন্দরভাবে মোহনবাগানকে বিশেষ করে এই উইন্টার সিজনে সাপোর্ট দিয়েছিল। ঠিক সেইভাবে আমরা নর্থ ইস্ট ম্যাচেও দেখলাম হেক্টর এবং আনোয়ার খুব ভালোভাবে দলকে সাপোর্ট দিল, ডিফেন্স শক্তপোক্ত থাকার জন্যই কিন্তু তিন পয়েন্ট পেল East Bengal. এই যে এদের ছন্দে ফেরাটা, এই জুটিটা নিয়ে তোমার প্রথমত বিশ্লেষণ কি হবে একটু যদি তুমি বলো।
দেখো, প্রথমে বলি যে এই যে এবছর যে টিমটা তৈরি করা শুরু করার জন্য যে চিন্তাভাবনা নিয়ে East Bengal ম্যানেজমেন্ট নেমেছিল, সঙ্গে ইমামি East Bengal স্পন্সর, আমি তাদেরকে প্রথমে ধন্যবাদ দেবো, কারণ তারা যে ওই চিন্তাভাবনাতে ওই একটা দূরদৃষ্টি নিয়ে টিমটাকে তৈরি করেছিল বা ডিফেন্স লাইন থেকে সাজিয়েছিল যে হেক্টর আর আনোয়ারকে দরকার, কারণ গত বছর আমরা যদি সবাই দেখি মোহনবাগানের পারফরম্যান্স, এই দুটো জুটি কিন্তু সাংঘাতিক সফল হয়েছে এবং তার জন্যই কিন্তু ক্লাব ডিসিশন নিয়েছিল যে এই দুজনকে দরকার ডিফেন্স লাইনে।
একদম।
এবং এবছর যখন শুরু হলো সিজন, সামওয়ে আদার ক্লিক করছিল না ডিফেন্স, এবং তার সঙ্গে অনেক কিছু পারিপার্শ্বিক তোমার এক্স এক্স ফ্যাক্টরগুলো জড়িয়েছিল। সো আফটার আমরা সবাই জানি পরবর্তীকালে কি হয়েছিল, আফটার অস্কার ব্রুসো আসার পরে ওনার ফুটবল ফিলোসফি দেখে এতটাই ভালো লেগেছে যে যে টিমটার একদম মানসিকতা তলানিতে চলে গেছিল, সেখান থেকে আজকের দিনে দাঁড়িয়ে যে জায়গায় টিমটাকে নিয়ে গেছে এবং এই যে প্লেয়ার ইন্ডিভিজুয়ালি লিড করা বা অ্যাজ এ টিম, এবং তার যে কালকের ম্যাচে, গতকাল ম্যাচে দেখলাম স্ট্র্যাটেজি, হ্যাঁ, প্ল্যান এবং প্রিভিয়াসলি এই যে সবটা মিলিয়ে যে হেক্টর এবং আনোয়ার the best জুড়ি তোমার, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে কালকে ম্যাচের পরে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে তোমার দেখো আনোয়ার কালকে মানে entire defence line clean sheet, one goal, এটা একটা বিশাল ব্যাপার।
একদম
ডিফেন্সের এই যে কনফিডেন্স বুস্ট আপ হওয়া, বা তুমি ভাবো আগের প্রিভিয়াস ম্যাচটা, গতকালের আগের ম্যাচটা এগেন্স্ট মোহামেডান, নজনে খেলে ওই যে ইন্ট্যাক্ট একটা কনস্ট্রাকটিভ একটা যে ফুটবল এবং একসঙ্গে সবাই যে as a team, as a family, as a unit যে লড়াই, তো এটাও কিন্তু কালকে দেখা গেছে। এবং আমি বলবো যে হেক্টরের সম্বন্ধে অ্যাজ এ ডিফেন্ডার একটা good height, as a foreigner হিসাবে তার ফুটবল বোধ, যেটা একটা গুড ডিফেন্ডার থাকা উচিত, যে তোমার ফার্স্ট হচ্ছে তোমার ইন্টারাপশন, কি বলে তোমার ইন্টারসেপশন করা, হ্যাঁ, অনুমান ক্ষমতা, যে second ball, first ball, second ball বা থার্ড বল কি হতে পারে।
একদম, হুম,
এবং তার সঙ্গে আনোয়ার, আনোয়ারকে নিয়ে এই মুহূর্তে যে ইন্ডিয়ার one of the best defender, এখানে কোনো এ এ রাখে না, আমার বলার কোনো এ রাখে না, বক্তব্য রাখে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে ও খেলতে পারছিল না, সাময় আদার একটা প্রেশার ছিল, একদমই তাই, নতুন টিম, এনভায়রনমেন্ট, অ্যাম্বিয়েন্স সব মিলিয়ে কালকে যে ফুটবলটা আনোয়ার খেললো, অনেকটা দেখে মনে হয়েছে যে খোলা মনে খেলেছে।
প্রেশারের মধ্যে ছিল।
এবং what football he give us in a gift which is remarkable. এত কনফিডেন্ট লেগেছে, এত কনফিডেন্ট লেগেছে। এবং হেক্টরের সঙ্গে এই যে কম্বিনেশনটা, যে তোমার আমি তোমায় বলি একটা ছোট্ট উদাহরণ টেনে নিয়ে আসি। নাইনটি এইটে যখন আমি ফ্র্যাঙ্কি ভাই, ফ্র্যাঙ্কি ভাই তো গোয়া থেকে এলাম, ফ্র্যাঙ্কি ভাই সাগরঘাট থেকে এলাম, চার্চিল থেকে এলাম, সেই সময় সাময় ইনিশিয়ালি আমাদের দুজনের এই জুড়িটা ঠিকমতো এ ফিট হচ্ছিল না। তো সঙ্গে সঙ্গে club management, East Bengal management Ghana থেকে জ্যাকসনকে নিয়ে এলো, মুসাকে নিয়ে এলো, কুপুকে নিয়ে এলো। এবং জ্যাকসনের সঙ্গে আমি তখন সিবি, অ্যাজ এ সিবি দুজনে খেলতাম। এবং জ্যাকসনের সঙ্গে থাকার ফলে যেটা হলো, জ্যাকসনের ঠিক এইরকমই মানে এই যে বেস্ট ডিফেন্ডারদের যে কোয়ালিটি থাকা উচিত পাঁচটা, যে অ্যান্টিসিপেশন এবং তোমার ট্যাকলিং, তোমার গুড পাস বা তোমার কভারিং, এই যে ডিফারেন্ট ডিফারেন্ট যে তোমার কোয়ালিটিগুলো, এটা কিন্তু as a team, as a জুড়িদার হিসেবে বা কমিউনিকেট করা একে অপরের সঙ্গে, এইটা কিন্তু এখন আমার মনে হয় সাফল্য আসবে। এটাই বোঝায় একজন গুড কোচ, একজন গুড ম্যানেজার, তার টিমের তো মানে তারা হচ্ছে ওয়েপন, তারা হচ্ছে মিরর, যে তোমার অ্যাজ এ কোচের রিফ্লেকশন আসবে তোমার প্লেয়ারদের মাধ্যমে, তাই না?
একদম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে বেস্ট জুড়িদার তোমার হেক্টর এবং আনোয়ার এই মুহূর্তে।
আনোয়ার
আমি এর সঙ্গে পাশাপাশি এও বলবো রাকিবকে, কালকে রাকিব এক্সেপশনাল ফুটবল খেলেছে। কারণটা হচ্ছে তোমার একটু বাদিকটা লাঞ্চোয়া একটুখানি তোমার ডিস্টার্ব ছিল, because তোমার he's a basically right footer, কিন্তু লেফট ব্যাকে খেলছে। তথাপি আমি বলবো কোচকে ক্রেডিট দেবো, কেন ক্রেডিট দেবো সেটা আমি পরে আসছি। কিন্তু তোমার রাকিবের কথা বলি, কোচের যে এই যে প্ল্যান বা ট্যাকটিক্স যে আমরা দেখলাম বা স্ট্র্যাটেজি, সেখানে কিন্তু বরাবরই আলী আলাদিনকে আটকাবার জন্য কিন্তু একটা স্পেসিফিক আমার মনে হয় একটা ইনস্ট্রাকশন ছিল তোমার আনোয়ার এবং রাকিবের উপরে, এবং তার সঙ্গে জেকসনকেও ইউজ করেছে।
একদম।
এবং সেটাই হচ্ছে ব্যাপার যে এই যে ডাবল কাভারিং বা তোমার স্পেস না দেওয়া, কারণ আলাদিনকে নিয়ে আমরা প্রচুর আলোচনা করেছি যে is a very good, ছোট্ট স্পেসের মধ্যে চকিত বল শুট করতে পারে, he's a he's a very mobility player, একটা জায়গায় দাঁড়িয়ে খেলে না, বোথ সাইড শাফলিং করে, এবং তার সঙ্গে combination of Parthiv Gogoi and Jiten, এই যে কম্বিনেশন সঙ্গে তোমার আরেকটি ফরেন প্লেয়ার আছে, এই যে কম্বিনেশনটা, তো ও basically he love to play একটু বাঁ দিক থেকে সরে যায়, স্পেস তৈরি করে, তো এই জায়গাটা পার্থিব ভেতরে ঢোকার চেষ্টা করে। সো এই যে নিজেদের জন্যে মানে মিডল থার্ডে, আমার ডিফেন্সের মিডল থার্ডে যখনই আলাদিন আসছে বা লং বল একটা তোমার উইংয়ে ফেলা, যে বলটাকে নেওয়া, চেস করা, is very speedy player. তো এই জায়গাগুলো কিন্তু দারুণ মানে অবজার্ভ করেছেন কোচ এবং একটা স্পেসিফিক ইনস্ট্রাকশন ছিল, এবং সেই জায়গা থেকে কিন্তু আজকে যে ফুটবলটা গিফট করলো, আমার মনে হয় আগামী দিনে বিশাল একটা টিমের কালকের ম্যাচটা থেকে একটা বিশাল বড় ডিফেন্স লাইনটা স্পেশালি, এবং ইভেন প্রদ্যুন সঙ্গে বলতে হবে গোলকিপার দুটো শট, যদিও একটা চকিতে হেড পেয়ে গেছিল, কিন্তু এই যে কথা বলা খেলা, this is the football, you know this is football, প্রত্যেকটা সিচুয়েশনে তোমার ভুলভ্রান্তি হবেই, কিন্তু সঙ্গে সঙ্গে তাকে রেকটিফাই করার জন্য অ্যাজ এ টিম কথা বলা একে অপরের সঙ্গে, সেই জিনিসটা কিন্তু কালকে প্রতি মুহূর্তে আমরা দেখতে পেয়েছি ninety minutes ninety eight minutes পর্যন্ত।
একদম। একদম।
এবং তার সঙ্গে তোমায় বলবো যে সৌভিকের কথা, হ্যাঁ কালকের ম্যাচে ওর যে মাঝখানে যে অ্যাজ এ ব্লকার হিসেবে যে ব্লকগুলো করা এবং যেভাবে কমান্ডিং একটা ফুটবল দেখলাম সঙ্গে ক্রেসপোকে নিয়ে, সল ক্রেসপোকে নিয়ে, মানে অসাধারণ। আমার শুধু একটা জায়গায় আমি বলবো যে আমি দিমিত্র পেত্রাতোসকে নিয়ে বলছি না, because যে ফুটবলটাও খেলেছে, যে ফরমেশনে East Bengal খেলছে, ইমামি East Bengal এই মুহূর্তে ফোর থ্রি টু ওয়ানে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার একটা গুড স্ট্রাইকার যে বলটা শিল করতে পারে, সুন্দর করে জায়গা করতে পারে, এই জিনিসটা কিন্তু আমরা দেখেছি। এবং যে গোলটা পেছন থেকে চলে গেল, এবং মাদিহ তালাল এই মুহূর্তে আমার মনে হয় যে he is the main you know ball player, he knows control, কি করে গেম কন্ট্রোল করতে হয়, এবং যে বলটা রাখলো মাপা, it's outstanding. এবং আমি তোমাকে আগেও বলেছিলাম, আগেও আমাদের কথা হয়েছিল ম্যাচের আগে গতকাল, যে এই টিমের ফার্স্ট ফিফটিন মিনিটস আমরা যদি ফার্স্ট ফর্টি ফাইভটা দেখি, ফর্টি ফাইভ মিনিটসকে যদি আমরা কোয়ার্টারলি হিসেবে এ করি, যে তোমার কেমন স্টার্ট করছে তার উপর ডিপেন্ড করছে।
একদম।
তো প্রথমেই স্টার্টিংয়ের এক মিনিটের মাথায় যে তোমার বিষ্ণুর যে তোমার মিস গেল দেখা গেল এবং রাকিবের সুন্দর একটা সেন্টার ক্রসিং, এবং আমি এটাই বলবো যে আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে মহেশ নেই, নন্দা নেই, দে are the performer.
একটা মিস দেখা গেল পা থেকে।
আমি কালকে দেখলাম আফটার ম্যাচের পরে মিতুদা একটা উনি ওনার ইন্টারভিউতে বলেছেন, একদম ঠিক কথাই বলেছেন যে দে are the performer, কিন্তু এটাই তো টিমের ইউনো কি বলবো কেমিস্ট্রি বা রসায়ন, যে সাবস্টিটিউট একেই বলে যে এই যে বিষ্ণু সুযোগ পাওয়ার পরে যে ফুটবলটা খেললো এবং যেভাবে নিজেকে অপারেট করলো, যখনই বল পাচ্ছে তখনই একটা তাহি তাহি ব্যাপার, একটা ইউনো অপোনেন্ট ডিফেন্সের উপরে একটা প্রেশার, এই যে যে রাশ যে থাসের উপর দিয়ে যাচ্ছিল চ্যানেল ওয়াইজ।
একদম।
সো ওভারঅল আমি বলবো ওয়ান the best match. কিন্তু কিছু ল্যাপসিং তো হয় খেলার মধ্যে, সেটা অবশ্যই আমি আসছি যেটা তোমাকে বললাম বুজোর কথা, কোচের কথা, যে এই যে লাংচোয়াকে বাঁ দিকে দিয়েছে প্রভাত লাকড়ার জায়গায়, সেটা আমি বলবো যে এটাও দেখো বড় বড় কোচেদের একটা কিন্তু এটাও একটা কিন্তু তোমার দিক, ভালো দিক, যে একটা ভেরি মিডিওকার অ্যাভারেজ প্লেয়ারকে কনফিডেন্স দিয়ে তার যে বেস্ট জায়গাগুলো সেই জায়গাটা যদি ইমপ্লিমেন্ট করা যায়, এক্সিকিউট করা যায় টিমের মধ্যে।
একদম।
But at the same time আমি লাংচোয়ার কথা বললাম, আমি অনেকগুলো ম্যাচ দেখলাম, অনেক বছর ধরেও খেলছে, প্লাস চার পাঁচ বছর ধরে East Bengal এ আছে। তো লাংচোয়াকে বুঝতে হবে ওর লিমিটেশন, ওর নিজের খেলার উপরে। No, he is not a good passer. কালকে অনেকগুলো তোমার পাস করতে গিয়ে মিস পাস হয়েছে। ও একটুখানি ফিজিক ফিজিক্যালি মানে ফুটবল খেলতে ভালোবাসে, বাট যেটা তারপর ওর লেফট ব্যাকটা একদমই ওর ওই জায়গাটা নয়। তো কীভাবে যখন ফল ব্যাক করছে, ট্রানজিশনে আসছে, ডিফেন্সিভ ট্রানজিশনে কীভাবে কভার করবে জোনটাকে, তো এই যে এই জায়গাটা, সেই জায়গাটার যে একটা রিস্ক নিয়েছেন কোচ, এবং আমি বলবো যে ফুটবলটা তো এক একজনের খেলা নয়, it's a team game.
একদম।
So overall আমি বলবো যে ওয়ান অফ the best match, এবং অবশ্যই কালকে ক্লিন শিট, ওয়ান গোল, আরও গোল হতে পারতো সামহাও। এটা কিন্তু তোমার গোলকিপার এবং ডিফেন্স এন্টার বিশাল একটা কনফিডেন্স দেবে আগামী ম্যাচের জন্য।
একদম। অনিতা, অসংখ্য ধন্যবাদ। Spot on নিউজের সঙ্গে অনেক মূল্যবান তুমি বক্তব্য শেয়ার করে নিলেন। আমাদেরও চোখ থাকবে পরের ম্যাচের দিকে। আর অনেক ধন্যবাদ Spot on নিউজকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.
Thank you Anita.